আপনারা দেখছেন বার্তা এক নজর।
রাখী বন্ধন উৎসব উপলক্ষে আস্থা ফাউন্ডেশনের উদ্যোগে কোচবিহার ঐতিহাসিক রাজামলের টল্লি গাছ রক্ষার বার্তা দিতে সমাজসেবী সংগঠনের মহিলা সদস্যরা রাখি পরিয়ে থাকেন প্রতি বছর। এবছর সংগঠনের পক্ষ থেকে পল্লী গাছকে অভিনব রাখি চোখে পড়ল সংগঠনের মহিলা সদস্যরা নিজেরাই বানিয়েছে। তিন রকমের রাখি বানিয়েছে তারা। এবছর বীর সৈনিকদের শ্রদ্ধা জানাতে অপারেশন সিন্দুর রাখি এবং বাইক চালকদের হেলমেট পরার বার্তা দিতে হেলমেট রাখি, টল্লি গাছে গাছে রাখি বানিয়েছে। বাইক চালকদের সচেতনতা করতে হেলমেট রাখি নিয়ে সচেতনমূলক বার্তা করলেন তারা। সকল ভাইকে রাখি পরালেন এবং একটি করে চারা গাছ লাড্ডু তুলে দিয়েছেন। সৈনিকদের শ্রদ্ধা জানাতে অপারেশন সিন্দুর রাখি গাছে পরিয়েছে। রেল বস্তি এলাকার ছোট ছোট ভাই বোনদের হাতে রাখি, পাড়ার সাথে সকলের হাতে কলমে চারা গাছ এবং লাড্ডু তুলে দেয়। পথ চলতে মানুষদের হাতে রাখির গাছের চারা লাড্ডু তুলে দিয়েছে। রাখী বন্ধন উৎসব উপলক্ষে উপস্থিত ছিলেন কোচবিহার আইসি তপন পাল, সমাজকর্মী বিপ্লব তালুকদার, সমাজকর্মী অশোক দাদা। উপস্থিত ছিলেন কোচবিহারের বিভিন্ন সংগঠনের সদস্য এবং আস্থা ফাউন্ডেশনের সকল সদস্যরা।
আমরা ভাইদেরকে রাখি পরিয়ে ভাইদের মঙ্গল কামনা করি, সেরকম গাছকেও রাখি পরিয়ে গাছের দীর্ঘায়ু কামনা করছি আমরা। আর পথচারী যারা যাচ্ছেন তাদেরকে রাখি পরিয়ে তাদেরকে তাদের মঙ্গল কামনা করে আমরা আজকে এই কর্মসূচি করছি। এই কর্মসূচি কয়েক বছর ধরেই করে আসছে আমাদের ভাই শঙ্কর আস্থা ফাউন্ডেশনের থেকে, তাই আমরা এই উদ্যোগ নিয়ে আজকে এখানে প্রেজেন্ট হয়েছি।
আপনার নাম?
আমার নাম শান্তা চাকি।
আজ কি কর্মসূচি করলে?
আজ রাখী বন্ধন উৎসব। এই রাখী বন্ধন উৎসব মানে হচ্ছে একটা মিলন বন্ধন। সেই মিলন বন্ধন উৎসবের জন্যই কিন্তু আমি অনেক কটি রাখি বানিয়েছি। একটা হচ্ছে গাছ রাখি, আর একটা হচ্ছে অপারেশন সিন্ধু রাখি আমি বানিয়েছি। দেশের সৈনিকদের জন্য আমি কি করেছি, রাখি বানিয়েছি। আর হচ্ছে এই যে হেলমেট রাখিও কিন্তু আমি বানিয়েছি। আমি তিন ধরনের এবার রাখি বানিয়েছি। এই রাখি বানানোর উদ্দেশ্য হচ্ছে মানুষকে, কিছু মানুষকে সচেতন করা, হেলমেট রাখি বানানো। আর গাছ রাখি বানিয়েছি হচ্ছে গাছকে আমি সুরক্ষা দেওয়ার জন্য, যে গাছ লাগান প্রাণ বাঁচান। আর হচ্ছে আমি হচ্ছে অপারেশন সিন্ধু রাখি বানিয়েছিলাম, সেটা হচ্ছে দেশের সৈনিকদের জন্য, তারা যাতে সুস্থ থাকে ভালো থাকে, সেই জন্য কিন্তু আমি সেই অপারেশন সিন্ধু বানিয়েছিলাম।
আর আমরা এখানে আজকে প্রোগ্রাম রেখেছি, এই বহু বছরের পুরনো তল্লি গাছগুলোকে আমরা রাখি পরিয়ে তার দীর্ঘায়ু কামনা করি। যেভাবে আমরা ছোট ছোট ভাইদেরকে রাখি পরিয়ে তার দীর্ঘায়ু কামনা করি, সেই একইভাবে আমরা কি করি, এই গাছকে রাখি পরিয়ে তার দীর্ঘায়ু কামনা করি। কেননা গাছ থেকে আমরা কি পাই, প্রচুর পরিমাণে কিন্তু অক্সিজেন পেয়ে থাকি। তাই সবাইকে আমি একটা সতর্ক বার্তা দিতে চাই যে গাছ কোনো সময় কাটবেন না, যদি পারেন গাছ লাগান, প্রাণ বাঁচান। তার সাথে আমরা এখানে দেখতে পাচ্ছেন ছোট ছোট শিশুরাও কিন্তু প্রচুর পরিমাণে চলে এসেছে, তাদেরকে আমরা রাখি পরিয়ে কি করবো, মিষ্টি মুখ করাবো। আর কিছু পথ চলতি মানুষ যাচ্ছে, তাদেরকে আমরা কি করছি, কিছু চারা গাছ এনেছি, চারা গাছ করাবো, তাদের হাতে রাখিয়ে একটি মিল বন্ধন তৈরি করব সবার সাথে। আমি সেই কাজ করতে কিন্তু এখানে চলে এসেছি।
আপনার নাম?
আমার নাম পিঙ্কি রায়।